এই মুহূর্তে আছে আমাদের সাথে S S traders and S S traders and স্টোর্সের কর্ণধার এবং সে তারই মালিক, যিনি তা এই মহৎ কর্মে উদ্দেশ্যে ঢাকা ছেড়ে ফেনীতে যাচ্ছেন, স্বয়ন বিশ্বাস, তিনি আমাদের সাথে আছেন। তার থেকে আসলে আমরা জানতে চাবো তার এই পরিকল্পনা নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলমান যে দুর্যোগ, ইন্ডিয়ার পরিকল্পিত বাঁধ ছেড়ে দেওয়া, আমাদের ফেনী এবং ওই অঞ্চল যেভাবে বন্যায় প্লাবিত হচ্ছেন হয়েছে, আমাদের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ডুবে আছে। আমাদের এই দুর্যোগে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ঢাকা থেকে পর্যাপ্ত পরিমাণ আমাদের যতটুকু সম্ভব ছিল শুকনা খাবার, আমাদের যে বিভিন্ন ইয়ে সামগ্রী আছে, মেডিসিন নিয়ে আমরা রওনা দিয়েছি। ইনশাআল্লাহ আপনারাও আসেন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা শৃঙ্খলা বজায় রাখি, দয়া করে শুধু ত্রাণের গাড়িগুলো যাবে। খুব শীঘ্রই যানজট নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র ত্রাণের গাড়িগুলো যাবে, দ্রুত চলে যান। এই পয়েন্টে দাঁড়িয়েছি, কোনো গাড়ি আমরা রঙে যেতে দিচ্ছি না, শুধুমাত্র ত্রাণের গাড়িগুলো আমরা ছেড়ে দিচ্ছি এবং ইমার্জেন্সি গাড়িগুলো আমরা ছেড়ে দিচ্ছি। এভাবে আমরা কাজ করে যাচ্ছি। নব্বই সাতানব্বই বন্ধ, নব্বই সাতানব্বই বন্ধ, নব্বই সাতানব্বই বন্ধ।
এখন আমাদের ইয়ে ইয়ে করুক, আগে আসুক, আসলে আমরা একবারে সুন্দর করে আমাদের কাছে যা যা আছে, মেডিসিন যা আছে আমরা সবই দিব, খাবার জাতীয় আমরা যা আনছি ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যেহেতু ঢাকা থেকে আসতে পারছি আপনাদের জন্য, আমরা আছি ভাই, আপনারা চিন্তা করবেন না, আরো আসবে, আরো আসবে, চিন্তা করবেন না। এখানে হচ্ছে একটা হচ্ছে ফিলমেট, আরেকটা হচ্ছে আপনার নাফা। ফিলমেট তো বুঝছেন, বাথরুমের জন্য ইয়ে হয়।
এখানে অনেক বন্যা দুর্গত লোক আছে, তো আপনারা যে সাহায্য সহযোগিতা দিয়েছেন এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে শুকনো খাবারের জন্য এটা খুবই প্রয়োজন ছিল, আপনাদেরকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সময় মতো এই উপকারটুকু করার জন্য।
আমরা চেষ্টা করতেছি আমাদের এখান থেকে সবার জন্য সর্বোচ্চ সহযোগিতা করার। আপনারা আমাদের পাশে দাঁড়াইছেন, আপনাদের যে প্রতিষ্ঠান, অসংখ্য ধন্যবাদ।
শয়ন বিশ্বাস ভাই, আপনার ওনার একটা গ্রুপ আছে এস এস ট্রেডার্স, উনি ওনার নিজ উদ্যোগে আমাদেরকে চাল, তারপর চিরা, শুকনা শুকনা খাবার, স্যালাইন, পানি, বিস্কিট, তারপরে মোমবাতি, এগুলোর ব্যবস্থা করেছে। ওনার কাছে অশেষ কৃতজ্ঞ।
আমরা আমাদের যতটুকু সাধ্য আছে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আমার বড় ভাই যে আপনারা আসছেন, আপনাদেরকে মানে কিভাবে বলবো বলার ভাষা নেই। আমি চাই আপনাদের মতো সবাই এগিয়ে আসুক, মানুষের পাশে দাঁড়ুক, মানুষ মানুষের জন্য। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাদেরকে স্পেশালি thanks, ধন্যবাদ জানাতে চাই যারা আপনারা স্বেচ্ছায় ত্রাণ বিতরণ করে এত দূর থেকে ঢাকা থেকে এখানে আসছেন।
আসলে ওনাকে যদি ধন্যবাদ দেওয়া হয় তাহলে এটা ছোট করা হয়, কারণ হচ্ছে যে দেশের ওই এগিয়ে আসলে তো অনেকে এগিয়ে আসতে পারে, তার মধ্যে হচ্ছে যে উনি এগিয়ে আসছেন, তার জন্য হচ্ছে যে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে তার জন্য দোয়া সব সময়। এটাই হচ্ছে।
দর্শক, আপনারা শুনছিলেন তাদের মুখ থেকেই এইখানে এই আশ্রয় কেন্দ্রে এখন পর্যন্ত কোনো টিম ত্রাণ নিয়ে আসতে পারে নাই। শয়ন বিশ্বাস এস এস ট্রেডার্সের টিম নিয়ে, এস এস গ্রুপ নিয়ে তারা এখানে আসছে। এই উপলক্ষে আমরা আরো এলাকাবাসীর কাছ থেকে শুনতে দেবো।